সংসারে পরিবারে যেই জিনিসগুলো সবসময় আমাদের প্রয়োজন হয়, কথা বলেন ঠিক কিনা? সেই আলোচনা কি? পিতামাতার খেদমত, সন্তানের প্রতি পিতামাতার কর্তব্য এবং পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য, একে অপরের সাথে চলাফেরা, আচার আচরণ, পাড়া প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার, এগুলাই আমাদের আজকের জন্য প্রয়োজন, ঠিক কিনা? এই বিষয়ের উপরে আলোচনা হবে ইনশাআল্লাহ। যেটা বলতেছিলাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে পিতামাতার সাথে তুমি সুন্দর ব্যবহার করো, সুন্দর আচরণ করো। এবার আপনি প্রশ্ন করলেন, আল্লাহ কেন আমি পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করব? আমার আল্লাহ সুন্দর করে জবাব দিতেছে, ও বান্দা, এই পিতামাতার গর্ভে, মায়ের গর্ভে তোমাকে আমি দশ মাস দশ দিন পর্যন্ত লালন পালন করেছি। তোমার মা কষ্টের পর কষ্ট করেছে, তোমার মানে ভীষণ যন্ত্রণা সহ্য করেছে। এই যন্ত্রণাটা পৃথিবীর মা ছাড়া আর কোনো মানুষ গ্রহণ করতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? এক গৃহস্থের এক ছেলে বিদেশে গেছে, মায়ের কাছে কিছুদিন পরে চিঠি লিখছে, মা আমার শরীরটা তো বেশি ভালো না, শরীরের মধ্যে জ্বর। মা বলতেছে ঠিক আছে তাহলে তুমি বাড়িতে চলে আসো। এরপর ছেলে অনেক দিন হয় বাড়িতে আসে না, মানে যা কিছু অর্জন করে ইউরোপে থাকে, সত্যি ঘটনা, ইউরোপে থাকে ওই ছেলেটাই, আমেরিকা থাকে। এরপরে স্ত্রীর কাছে ফোন দিছে, শাশুড়ির কাছে ফোন দিছে, মায়ের সাথে খুব একটা যোগাযোগ নাই, বাবার সাথে খুব একটা যোগাযোগ নাই। মাঝে মধ্যে অসুখ বিসুখ হইলে মাকে ফোন দিয়া জানাই, চিঠি দিয়া জানায়। এবার স্ত্রীর কাছে ফোন দিছে, স্ত্রী আমি তো খুব অসুস্থ, শরীরটা ভালো না। কয় দেখো আর দুই চারটা দিন থাইকে আসতে পারো নাকি, ছেলে মেয়ে ছোট ছোট, ওদের ভবিষ্যৎ গড়া লাগবে, যদি আর দুই চার বছর থাইকে কিছু ক্যাশ ক্যাপিটাল নিয়ে আসতে পারো আমাদের সংসারের জন্য লাভ হবে, ঠিক কিনা? কিন্তু ওই যে বিদেশি, ওর তো শরীরে কুলাইতেছে না, শরীরের মধ্যে ফুসকা পড়ে গেছে। এবার এই গুটি বসন্ত রোগ হইছে, এই রোগ হইলে ওই দেশে মানুষকে রাখে না। এইবার স্ত্রীকে শাশুড়িকে যতবার ফোন দেয় তারা বলে আর কিছুদিন থাইকে আসো। লাস্টের বার ফোন দিছে যে আমার আর থাকা চলতেছে না, এই দেশ থেকে আমাকে তাড়ায় দিবে। স্ত্রী বলতেছে ঠিক আছে তুমি যখন চলেই আসবে তাহলে ওই দেশ থেকে আমার জন্য দামি দুইটা গহনা তুমি নিয়ে আসবে। এইবার ওই সন্তান মরে যাবে, বাঁচবে না। আপনার বিষ যেটা খাইলে মানুষ মরে, এইটা কোনোভাবে ব্যবস্থা করছে। এরপরে মায়ের কাছে একটা চিঠি লিখছে অথবা টেলিফোন করছে, মা আমার শরীরটা বেশি ভালো না, গুটি বসন্ত উঠছে, আমার শরীর চলতেছে না, আমি কি করব। এইবার মা বলতেছে বাবারে কিচ্ছু চাই না, তাড়াতাড়ি তুই দেশে ফিরে আয়।
কথা বলেন ঠিক কিনা? মায়ের কথা শুনে সন্তানের ভালো লেগেছে, জীবনটা শেষ করে দেয় নাই। এয়ারপোর্টে এসেছে, মালসামানা গোলায় একটু আড়াল করে রেখেছে। এরপরে শরীরে তার জ্বর, শ্বশুর শাশুড়ি নিতে আসছে এয়ারপোর্টে, মা বাবা নিয়ে আসছে। মা বাবা একটা এয়ারপোর্টের বাহিরে একটা পাশে দাঁড়িয়ে আছে। সন্তান শ্বশুর শাশুড়ির কাছে গেছে, দেখছে খালি হাত। শাশুড়ি কয়, কি জামাই তোমার এনে আমি ওই জিনিসটা আনতে বলছিলাম। কয়, আম্মা বলেন কি আমার শরীরটা তো বেশি ভালো না। কয়, শেষবারের মতো আইসা, তা আমার আবদারটা রাখতে পারো নাই, বেশি মেরে চলে গেছে। বরে বলতেছে, স্ত্রীরে বলতেছে।